ফ্রিল্যান্সিং এটা বর্তমানে একটি প্রচলিত একটি পেশা, এটা বর্তমানে অনেকেই করতেছে, কিন্তু অনেকে ফ্রিল্যান্সিংটা কি এটাই সঠিক জানে না এবং ফ্রিল্যান্সিংটাকে অনেকে অন্যরকম বিষয় বানিয়ে নিয়েছে। কেউ মনে করতেছে যে ফ্রিল্যান্সিং মানে হচ্ছে যে অনলাইনে জুয়া অ্যাপ, বসে বসে ইনকাম করা, তারপরে গিয়ে বিভিন্ন casino related app, online gaming income, এগুলাকে ফ্রিল্যান্সিং বলতেছে। আসলে ফ্রিল্যান্সিং মূলত এটা না। ফ্রিল্যান্সিংটা কি এটা আগে বুঝতে হবে। ফ্রিল্যান্সিং মানে হচ্ছে স্বাধীন পেশা। এই পেশাতে আপনার নিজস্ব একটা স্বাধীনতা আছে, আপনার সময়ের দিক থেকে, আপনার ইনকামের দিক থেকে, আপনার পরিশ্রমের দিকে সম্পূর্ণ স্বাধীনতা আপনারই রয়েছে। এবং ফ্রিল্যান্সিং এ অনেকে আসে কিন্তু বেশি দিন কন্টিনিউ করে না, কারণ ফ্রিল্যান্সিংটা শুরু করার ক্ষেত্রে প্রথমে অনেক কাজের উপর স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। করার পর আপনার ঘরে থাকা ডিভাইস দিয়ে, যেমন ল্যাপটপ হতে পারে, পিসি হতে পারে এবং স্মার্টফোন হতে পারে, এগুলোর মাধ্যমে কাজ করে ইনকাম করা, এটা হচ্ছে মূলত ফ্রিল্যান্সিং এর কাজ। এবং ফ্রিল্যান্সিং বর্তমান সময়ে বেকারত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে বেকারত্ব হার দিন দিন যেভাবে বাড়ছে, তার থেকে ফ্রিল্যান্সিং এ যারা আগাচ্ছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং ফ্রিল্যান্সিং এ অনেকে ধৈর্য ধরতে পারতেছে না, বেশি দিন কাজ শিখার ধৈর্য ধরে না, বাট কাজ শিখার পরও এক দুবার কন্টিনিউ করে করে এরপরে আর আসে না। প্রথমে এসে মনে করে এখানে লাখ লাখ টাকা ইনকাম এবং পরিশ্রম ছাড়া ইনকাম, এই দুটা বিষয় মানুষের মধ্যে এসে গেছে, যে কারণে অনেকেই ফ্রিল্যান্সিং এ এসে এটা ভাবে যে আজকে এসে কালকে লাখ লাখ টাকা ইনকাম। তার কারণে অনেকে ফ্রিল্যান্সিং এ বেশি দিন কন্টিনিউ করতেছে না। কারণ কি, তারা ইনকামটা দেখছে, তারা এখানে পরিশ্রম দেখে না। যে এখানে ফ্রিল্যান্সিং করে মাসে ভালো একটা ইনকাম করতেছে, ভালো একটা জায়গায় যাচ্ছে, সে কিন্তু অনেকটা পরিশ্রম করেছে, আজকে এসে কালকে ইনকামে যায়নি। এবং ফ্রিল্যান্সিং বর্তমান সময়ে ডিমান্ডেবল একটি পেশা, যেখানে আপনি নিজের ইচ্ছা মতো কাজ করতে পারেন। নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য ফ্রিল্যান্সিংটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি স্টুডেন্ট হোক বা চাকরিজীবী হন বা আপনি ব্যবসায়িক বা যে কোনো গৃহিণী হোক, যে কোনো পেশার পাশাপাশি পার্ট টাইম বা ফুল টাইম যেভাবে ইচ্ছা আপনি ফ্রিল্যান্সিংটাকে নিতে পারেন, আপনার মতো করে নিতে পারেন। এবং ফ্রিল্যান্সিং এ বর্তমানে অনেকটাই এই মানুষের জন্য উপকারী হচ্ছে। এবং কিভাবে হচ্ছে এই বিষয় নিয়ে আগামীতে আমি আপনাদের মাঝে আরো কিছু ভিডিও নিয়ে আসবো। এই বিষয়গুলো জানতে আমার চ্যানেলে চোখ রাখুন। এবং সেই সাথে তারা ফ্রিল্যান্সিং বিষয়ে শিখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, তো ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।